প্রিয় বন্ধুজন, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আছি তিনশো ফিটের নীলা মার্কেটে। এই নামটা সবার কাছে খুব পরিচিত। এই Neela Market যে কারণে বিখ্যাত, কারণ এখানে প্রচুর হাঁসের মাংস পাওয়া যায়। অর্থাৎ সন্ধ্যা গড়ালেই এখানে প্রচুর মানুষের সমাগম হয়, সবাই আসে নীলা মার্কেটের হাঁস খেতে। আমি এখন যে এই হাঁসটা হাঁসটা কিভাবে তৈরি হচ্ছে, মজাদার হাঁস রান্না, সেটা এখন যে দেখুন, মজাদার হাঁস, একদম মশলা ভরা কচি কচি হাঁস, দেখলে মনে হচ্ছে এখনই খেয়ে নিই। এবং একটু আগে খেলাম আমরা এখান থেকে এই হাঁসটা। এবং শুধু যে হাঁস এখানে পাওয়া যায় ঠিক তা না, একইভাবে চমৎকার সব রান্নার পসরা সাজিয়ে বসেন সকাল থেকে গভীর রাত অবধি। দিনের এবং রাতের বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন অঙ্গনের মানুষরা এখানে আসেন, এখানকার নানা ধরনের খাবারের আস্বাদটা তারা গ্রহণ করেন। তো এটি হচ্ছে, এটি দোকানের নাম কি?
মুসা মীর জামাই বউ।
মুসামির জামাই বউর দোকান। আমরা একটু আগে হাঁস খেলাম, খুব চমৎকার রান্না, এখানে আসতে পারেন, ভালো লাগবে। এবং এখানে এটা ছাড়া আরো অসংখ্য দোকান আছে, যেখানে ফিশ ফ্রাই থেকে শুরু করে চিকেনের যত আইটেম আছে সব আইটেম পাবেন। আর হাঁস তো বিশেষ আইটেম আছে, চাপড়ি আছে, চালের রুটি আছে, রুমালি রুটি, পরোটা থেকে আরো অন্যান্য খাবারের বাহারিক সমস্ত খাবার এখানে আছে। আছে এলাকা থেকে যে সমস্ত ফলগুলো পাওয়া যায়, যেটা অর্গানিক ফল বলা যায়, মেডিসিন ছাড়া। এই গ্রামে পেছনে যে গ্রাম আছে, যে হুত্তাবু, যে এখানে একটা বাজার আছে, এলাকা আছে, সেখান থেকে নানা ধরনের গ্রামের বিশুদ্ধ খাবার এখানে আসে, সেটাও পাওয়া যায়। তো এই দোকানে হাঁসের মাংসের পাশাপাশি আর কি ধরনের খাবার আছে সেটি আপনাদেরকে একটু দেখাবো, চলুন আপনাদেরকে দেখাই। এখানে হচ্ছে যেটা বললাম যে মজাদার হাঁস, এখানে এখন চিংড়ি রান্না হচ্ছে, এখানে ডাল রান্না হচ্ছে, ওইখানে আছে গরুর কালো ভুনা তৈরি হচ্ছে, এবং এখানে ফিশ ফ্রাই করা হয়েছে, এগুলোকে দো পেঁয়াজা করা হবে।
কালো বাবা।
আর অনেক রকমের অর্গানিক মশলা আছে, মশলা দিয়ে এগুলো তৈরি হচ্ছে। আর যিনি রান্না করছেন তিনি হচ্ছেন এই বাবুর্চি। আপনার নামটা বলুন।
মোহাম্মদ ফরিদ।
কত সময় ধরে, কত বছর ধরে এই জায়গায় রান্নাবান্নার কাজটা করেন?
দুই বছর।
দুই বছর। কেমন লাগে এই কাজটি করতে?
ভালো লাগে।
দর্শককে বা যারা আসেন আগ্রহ করে খেতে, তাদের খাওয়াতে ভালো লাগে?
ইনশাল্লাহ ভালো লাগে।
যাক, মানুষকে খাওয়ানোর মধ্যে একটা আনন্দ আছে, তাই তো?
এটা
যা হোক, এই বাবুর্চির হাত ধরে এখানে যে জিনিসগুলো আমরা দেখলাম, আর কি কি রান্না উনি আজকের জন্য করেছেন সেটা আমরা একটু দেখব। এখানে হচ্ছে চিচিঙ্গা ভাজা, এটা হচ্ছে বরবটির সঙ্গে আলু দিয়ে ভাজা, এটা হচ্ছে ভেন্ডি ভাজা, এটি হচ্ছে কাঁকরোলের সঙ্গে আলু মিক্স করে ভাজা, এটি হচ্ছে করল্লা ভাজা, এটি হচ্ছে সবুজ শাক এবং এটি হচ্ছে লাল শাক। একসঙ্গে অনেকগুলো শাকসবজির বাহারি আয়োজন এই জায়গাতে। তারপরে এদিকটায় আছে বাইন মাছ, চমৎকার করে বাইন মাছ রান্না করা আছে। এদিকে আছে বট এবং সামনে আছে হাঁসের কালো ভুনা এবং আছে কাচকি মাছ। যাই হোক, এখানেও বাহারি খাবার। এই হচ্ছে রেস্টুরেন্টের ভেতরের জায়গাটা এবং একইভাবে বাইরের জায়গাটা যদি দেখা যায়, এই হচ্ছে নীলা মার্কেটের বাইরের চারপাশের প্রাকৃতিক সৌন্দর্য দিনের বেলায়, আর রাতের বেলায় সেটি হয়ে যায় আলো ঝলমলে অবস্থা। তো যাই হোক, এটুকু আপনাদেরকে দেখালাম। তো যাই হোক, আজকে এই মুহূর্তে এই দুপুরবেলায় তপ্ত রোদে <laughs> তপ্ত রোদে এই নীলা মার্কেটে হাঁস খেয়ে যে অভিজ্ঞতাটা হলো সেটুকু আপনাদেরকে জানালাম। যারা অবসর সময়টাকে দিনের যে কোনো মুহূর্তে বা রাতের যে কোনো মুহূর্তে নিজেকে একটু আড়াল করতে চান যাপিত জীবনের যন্ত্রণা থেকে, ব্যস্ততা থেকে, আসতে পারেন এই নীলা মার্কেটে। আসলে নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে, খানিকটা ভালো সময় কাটবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন নিরাপদে।